নওগাঁর আত্রাই উপজেলায় আলমগীর কবির ফাউন্ডেশনের উদ্যোগে এবং নিউ ইয়র্ক প্রবাসী আশা কবিরের নিজস্ব অর্থায়নে দুই কোটি টাকা ব্যয়ে আয়েশা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন করা হয়েছে। শুক্রবার চব্বিশ অক্টোবর বিকেল সাড়ে চারটায় শাহাগোলা রেল স্টেশনের পশ্চিম পাশে আয়েশা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আয়েশা মসজিদের দাতা ও আলমগীর কবির ফাউন্ডেশনের চেয়ারপারসন নিউ ইয়র্ক প্রবাসী আশা কবির। তিনি বলেন, আমার মরহুম দাদির নামে এই মসজিদটি স্থাপন করতে পেরে আমি অত্যন্ত আনন্দিত। এটি আমার জীবনের এক বিশেষ মুহূর্ত। আশা করি এই মসজিদ কেবল ইবাদতের স্থান নয়, বরং এলাকার মানুষের মিলন কেন্দ্র হয়ে উঠবে। আমার বাবা ও ফাউন্ডেশনের সদস্যদের প্রতি কৃতজ্ঞতা জানাই, যারা এই স্বপ্ন বাস্তবায়নে পাশে ছিলেন। আল্লাহ যেন আমাদের এই উদ্যোগ কবুল করেন, এই দোয়া চাই। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওগাঁ ছয় আত্রাই রানীনগর আসনের সাবেক সংসদ সদস্য ও গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক প্রতিমন্ত্রী মোহাম্মদ আলমগীর কবির। তিনি বলেন, মসজিদ আল্লাহর ঘর, আর আয়েশা মসজিদের ভিত্তিপ্রস্তর স্থাপন একটি বরকতময় কাজ। আমার মেয়ে আশা কবিরকে তার এই মহৎ উদ্যোগের জন্য বিশেষ ধন্যবাদ জানাই। অনুষ্ঠানে প্রধান বক্তা ছিলেন নামাজগড় গাউসুল আজম মাদ্রাসার অধ্যক্ষ অব মাওলানা মোহাম্মদ আব্দুল সাত্তার। এ সময় আরও উপস্থিত ছিলেন নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের স্থপতি সুজাউল ইসলাম, রানীনগর শেরেবাংলা কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ মোফাজ্জল হোসেন প্রথিক, অ্যাডভোকেট জয়নাল আবেদিন, মোজাহারুল হক, রানীনগর পাইলট উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক নজরুল ইসলাম, মোহাম্মদ ইয়াকুব আলী মজনু, রানীনগর মহিলা দলের সভানেত্রী ফাইমা রেজা দেওয়ান, নওগাঁ জেলা প্রেসক্লাবের সভাপতি মোহাম্মদ রায়হান প্রমুখ। অনুষ্ঠান শেষে বিশেষ মোনাজাতের মাধ্যমে আয়েশা মসজিদের সফল নির্মাণ ও এলাকার শান্তি সমৃদ্ধি কামনা করা হয়।